এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলো আমি কিনে এনেছি 100 টাকারও কম দামে। ভীষণ সুন্দর সুন্দর জুয়েলারি কোথার থেকে কিনেছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি বলবো, অবশ্যই তোমাদেরকে বলবো। আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
মানি মেনি, এই দেখো কি করছে রে, ও এক সেই থেকে কেঁদে যাচ্ছে, ওকে নেওয়ার জন্য।
আজকে আমাদের বাড়ি এই দুষ্ট বেড়ালটা একটা শালিক পাখিকে পুরো আধমরা করে দিয়েছে। বেচারা শালিককে এনে এই ঘরের ভেতর, রান্নাঘরের ভেতর মা সেফভাবে রেখে দিয়েছে যাতে ওকে সেকেন্ড টাইম অ্যাটাক না করতে পারে।
হ্যাঁ, ওকে বাঁচিয়েছি আমি, নিচে গেছিলাম তুমি।
ওকে এতটাই খাবলে খুবলে ক্ষতবিক্ষত করে দিয়েছে যে ও বেচারি উঠতে পারছেই না, পাগুলো একদম ভাঙা ভাঙা করে দিয়েছে, যাচ্ছে তাই অবস্থা করে ছেড়েছে।
এই এখনো ঠিক হয়নি মা, ও যখন চুপ করে বসে রয়েছে ওকে ছেড়ে দাও, মানে ওকে একটু বসে থাকতে দাও, ও সুস্থ ফিল করুক, বসে বসে খাক। কি হয়েছে তোকে ধরেছে?
আর কন্টিনিউ তোমরা বেড়ালের আওয়াজ পাচ্ছ, কিসের জন্য পাচ্ছ?
হাফ মার্ডার করে দিয়েছিল?
এই বেড়াল কিন্তু এই পাখিটাকে খুঁজছে যে ও কোথায়, ওকে আবার সেকেন্ড টাইম অ্যাটাক করবে, কিন্তু আমরা সেটা হতেই দেবো না।
কি হয়েছে? ওকে কি মানে ধরেছে? ওই দেখ ডাকছে জোর।
ওকে যাতে অ্যাটাক না করতে পারে এই জন্য ঝুড়ি চাপা দিয়ে ওর ওপর ভারী জিনিস চাপা দিয়ে ওকে রেখে দেওয়া হয়েছে।
এ শালা খুব বদমাইশ, এখন যে হেরেই গেছে।
ও সুস্থ বোধ করলে ওকে ছেড়ে দেওয়া হবে।
ওকে খুঁজছে।
এটা কি চিকেন? কই দেখাও ওকে, ওখানে ধরে থাকবা। এ আবার লাফাবে না তোকে দেখে?
হ্যাঁ, যদি তারপর আসতে করে দেখো,
এ নেতেই গেছে পরে। বলছে শালিকটাকে দাও,
ও ওইটা চাইছে। বাবা, সে আমাকে কি করছিল জানিস? ও শোন,
দুটো বাড়ি দাও ওকে, অত কিসের,
মারলাম বলে চুমু খেলো।
আর দুখানা দাও ওকে। ওই রকম করে দিলে হবে না, ভালো করে দিতে হবে।
এত কিছু।
এখন বাজে 10:30। চিকুকে আমি স্কুল থেকে নিয়ে এলাম কিছুক্ষণ আগে। আর ও যেহেতু সকালবেলা ভাত টাত খেয়ে পড়তে যায়, আজ আবার 4টে থেকে পড়া আছে, তাই জন্য ও ডাল ভাত আর আলু সিদ্ধ দিয়েই ছেলেকে এখন খাইয়ে দেবো। ছেলে খেলো সকালবেলা আলু সিদ্ধ ভাত, আর আমি খেয়েছিলাম 1 কাপ দুধ, সাথে হলো রুটি। এটাই আজকে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট। সারাদিন এদের দুষ্টুমি দেখতে দেখতেই আমাদের দিন কেটে যায়। এই যে ইনি হলো সাইকেলের বাস্কেটের মধ্যে শুয়ে রয়েছে, দুটো এক জায়গায় শুয়েছিল, একে এখান থেকে ধাক্কা মেরে ফেলে দিয়ে ও একা একা চুপচাপ শুয়ে রয়েছে। ভীষণ দুষ্টু বিড়াল, ভীষণ দুষ্টু, এতটাই দুষ্টু যে বলবার মতো নয়। ওর সামনে যখন ক্যামেরা করা হয় না, ও ঠিক বুঝতে পারে যে ক্যামেরা করছে, ক্যামেরা করছে, ও সেইটাকে খাবলাতে আসে। মানে ও কিন্তু ক্যামেরার ওপরও মাঝে মাঝে অ্যাটাক করে দেয়। আমার অনেক ভিডিওতে আমি এটা লক্ষ্য করেছি, তোমরাও একটু ভালোভাবে দেখলে কিন্তু লক্ষ্য করতে পারবে। ও হাত দিয়ে ক্যামেরাটাকে ধরবার চেষ্টা করে, ওই দেখো ওই দেখো, দেখেছো? এতটা বদ যে বলবার মতো নয়। ওই ছোট্ট একটা বেড়ালকে এই খাঁচার থেকে ফেলে দিয়েছে। আমরা কিন্তু কেউ ওকে খাঁচায় পুরে দিইনি, ও নিজে নিজে আম গাছ বেয়ে, আম গাছের পাশেই সাইকেলটাকে দাঁড় করানো রয়েছে, আম গাছ বেয়ে এখানে উঠে গিয়েছে। আর চলো এবার দেখাই আজকে আমাদের কি কি লাঞ্চে হয়েছে। এটা হলো মুসুরির ডাল, যেটা দিয়ে চিকু সকালবেলা ভাত খেয়েছে, একদম ঘন ঘন করে ডাল হয়েছিল। আর এইটা হলো মাছের চচ্চড়ি। এই ডিশটা আমার মামা বাড়িতে আমি অনেকবার খেয়েছি, আমাদের বাড়িতে সেরকমভাবে হয় না, তবে এবারে হয়েছে। আর এটা হলো বাটা মাছ কচু দিয়ে ঝোল। তো বাটা মাছ কচু দিয়ে ঝোল এটা আজকে হয়নি, এটা হয়েছিল কালকে। আর এটা হলো ডিম ডিমের কি যেন ডিমের টক, আর সাথে লেবু, এই যে সাথে ভাত আমরা খেয়ে নিই। খাওয়া দাওয়া করবার পরে যেহেতু বললাম চিকুর আজকে 4টে থেকে পড়া ছিল, ওকে পড়তে দিয়ে আমরা চলে এসেছিলাম সাজুগুজু করতে দোকানে। আমাদের নৈহাটিতে এটা হলো সবথেকে বড় দুর্গা, যেটা বলাইবাগে আছে। তো এই দুর্গা ঠাকুরটা এতটাই বড় হয় যে বলার মতো নয়। এর পাশেই রয়েছে আমাদের সেই জুয়েলারি শপ। এর আগেও আমি ওই দাদার দোকান থেকে জুয়েলারিগুলো কিনেছি, আর আজকে তো নিয়েই এসেছি। এই যে হারটা দেখলে, এটা নীতা আম্বানি এরকম একটা হার পরে, নীতা আম্বানির মতো হার পরার ক্ষমতা আমার নেই। এগুলো হলো তারই রেপ্লিকা। এটা মাল্টি কালারের, দেখে মনে হচ্ছে কালো স্টোন বা খয়েরি কালারের স্টোন নয়, ওটা কিন্তু মাল্টি কালারের। আর এই যে একটা সাদা স্টোনের হার, এই হারগুলো কোনোটা 75, কোনোটা 85, কোনোটা 95 পর্যন্ত দাম নিয়েছে, মানে সত্যিই কম দাম। এটা হলো ল্যাকমের ফেস পাউডার, যেটার দাম মনে হয় 150 টাকা মতন নিয়েছে। আর এই হারটা না আমার সব থেকে পছন্দ হয়েছে। এই যে চেনের পাশে একটা লকেট দেওয়াটা কত নিয়েছে জানো? 35 টাকা। এতটাই ভালো লেগেছে আমার, বেশ ভালো লেগেছিলো। এরকম অনেকগুলো ছিল। আর এটা হলো নেল রিমুভার, সাথে একটা ছোট্ট মিনি লিপস্টিক। পুরোপুরি বিল হয়েছিল আমার 300 টাকা না 400 টাকা মতন, এই মুহূর্তে আমার সত্যি কথা মনে নেই। আর এই বক্সটা আমি সেই দাদার কাছ থেকে এনেছি। এবার হলো বাড়ি আসার পালা। আর আসার পথেই চিকু খাচ্ছে ফুচকা। ওর ফুচকা দেখলেই খেতে ইচ্ছা করে, আমারও একটা টাইম হতো। এই ক্রেভিংটা আমার কমে গিয়েছে, কি করে কমে গিয়েছে আমি বলতে পারবো না, তবে খুব একটা ফুচকা খেতে আমার এখন আর ভালো লাগে না। যাই হোক, আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর চলো আজকের মতো, ওই দেখো আমার পাশ থেকে আমার চিকু বলছে টাটা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, bye bye.